চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো। চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো। উঠবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় দু চোখ ভরে দেখবো। উঠবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় দু চোখ ভরে দেখবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত রাত্রিবেলা এত ঠান্ডার মধ্যে আপনারা যে বসে যাত্রাটি দেখলেন, thank you so much. এভাবেই যাত্রাকে বাঁচিয়ে রাখুন। আহ পুরো হাউসফুল মনে হচ্ছিল একদম, এত মানুষ হয়েছে আজকে। খুব ঠান্ডা পড়ছে, সবাই সাবধানে থাকবেন আর এইভাবেই যাত্রাকে বাঁচিয়ে রাখবেন। আমাদের জন্য তো হাততালি দিলেন, নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন। সাড়ে তিন ঘন্টা এভাবে ঠান্ডার মধ্যে বসে থেকে যাত্রা দেখা, এটা যাত্রাকে বাঁচিয়ে রাখার দায়িত্বটা আপনারাই নিয়েছেন, আমরা নিইনি। আমরা আপনাদের সাথে সাথে চলছি আর কি। একটা গান আপনাদের সকলের জন্য করছি। আজ ওই চিরদিনই আধারে সব জায়গায় করি, এই জায়গায় একটা অন্য গান করি, চিরদিনই আধারে সব সব জায়গায় করি। আচ্ছা আরেকটা কথা, যারা ধরো ভিডিও করেছো, আমাদের অনেকেই দেখলাম অনেকক্ষণ ধরে ভিডিও করছো, যারা করেছো দয়া করে প্লিজ আমি রিকোয়েস্ট করছি, কোনো সোশ্যাল মিডিয়াতে তোমরা প্লিজ দিও না, কারণ আমরা এটা সদ্য শুরু করেছি। আজকে দেখো আমি একটা কথা বলি, এখানে দাঁড়িয়েই বলছি, তার কারণ এটা যেহেতু সেল প্যান্ডেল, আজকে আমরা যেটা কাজ করছি ধরুন সেটা আমি যদি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিই, তাহলে এই ঠান্ডার মধ্যে এতগুলো মানুষ টিকিট কেটে কেন দেখতে আসবে বলুন? তাতে যাত্রার ক্ষতি হবে। হ্যাঁ, তো প্লিজ কোনো যাত্রায় সোশ্যাল মিডিয়া জুম করে পুরোটা এরকম বড় বড় করে দিয়ে দেবেন না, তাতে যাত্রার ক্ষতি হবে। আর আমি জানি আপনারা সেই যাত্রার ক্ষতি করবেন না, নিজেদের কাছে রেখে দিন, পরে যদি মনে হয় তাহলে নিজেরা দেখবেন, নিজেরা করবেন, ঠিক আছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় দয়া করে দেবেন না। Thank you so much সকলকে। একটা গান গাই তারপরে তোমাদের জন্য নাচ হবে, ঠান্ডায় গা গরম হয়ে যাবে। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাতে জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাতে জাগবো। হাই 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 পুচকি। চাঁদ জেগে থাকো, তারা জেগে আমাদের সাথে আজ রাতি জাগো, চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাতি জাগো। ফুটবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় দু চোখ ভরে দেখবো। ফুটবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় দু চোখ ভরে দেখবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাতে জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাতে জাগবো। আরে জোরে শুনতে চাই, কেমন লাগলো যাত্রাপালা? Thank you. ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি। ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি। নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো। নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাতে জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাতে জাগবো। সবাই সারা রাতে জাগবো, সবাই সারা রাত জাগবো।
ভিলেন চরিত্র করি তো। গান মানে কি বলুন তো আমাদের কাছে?